জায়ান, একদম নামো ওখান থেকে, পড়ে গিয়ে ব্যথা পাবে তো বাবা।
সব সময় শুধু বারণ। আমি তো বড় হয়ে গেছি বাবা। কি হয়েছে ভাইয়া? মুখটা হাঁড়ির মতো করে আছো কেন? আপু, বাবা মা শুধু আমাকে এটা করো না, ওটা করো না বলে আটকায়। ওনারা কি আমাকে একটুও মজা করতে দেবেন না?
জায়ান, শোনো সোনা, বাগানের চারপাশে বেড়া কেন দেওয়া হয় জানো? যেন বাইরের কোনো পশু এসে গাছগুলো নষ্ট না করতে পারে।
তার মানে বেড়া গাছকে বন্দি করে না, রক্ষা করে?
একদম ঠিক। আমরা যখন তোমাকে কোনো কাজে বারণ করি, সেটা তোমাকে আটকে রাখার জন্য নয়, বরং বিপদমুক্ত রাখার জন্য। কারণ আমরা তোমাকে অনেক ভালোবাসি।
এখন থেকে তোমাদের সব কথা শুনবো, কারণ তোমাদের বারণ মানেই আমার জন্য নিরাপত্তা।
কোরআনের আলো ছড়াতে নিয়ে এসেছি আমি Hafeza Asma Akter studio.
আচ্ছা, কখনো কি আপনার মনে হয়েছে যে আপনার প্রিয় মানুষগুলোই চারপাশ থেকে গোলাপের কাঁটার মতো আপনাকে বাধা দিচ্ছে? প্রতিটি না বলা কথাগুলো আপনার কাছে কোনো অদৃশ্য দেয়াল বলে মনে হয়? বাবা মার শাসনে নিজেকে মনে হয় স্বাধীন বলতে আমার কিছুই নেই। চলুন আজকের গল্পে জায়ানের জীবন বদলের মুহূর্তগুলো দেখে আসি। সূরা বনি ইসরাইলের 23 নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, আর তোমার রব নির্দেশ দিয়েছেন যে তোমরা তিনি ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার প্রতি সৎ ব্যবহার করো। এই আয়াত থেকে আমরা শিক্ষা পাই, বাবা মা ও শিক্ষকদের কথা শুনলে আমরা দুনিয়াতে ভালো থাকব এবং পরকালেও পরম সুখে থাকব।